আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome back to my channel Romana's Cooking and Village Life. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট খিচুড়ি রান্না। এখানে আমি সবজি খিচুড়ি, সবজির জন্য নিয়েছি আলু আর পটল আর চাল, মসুরের ডাল। তো এখানে মশলা হিসেবে ব্যবহার করব আমি হলুদ গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট, গোলমরিচ বাটা আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে মেখে পরিমাণ মতো তেল দিয়ে আর সাথে পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো মিক্স করে এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেব। কয়েক মিনিট পর সে দেখি পানি শুকাই গেছে। এখানে আমি ভাজা পাঁচফোড়নের গুঁড়া ছিল, ওইগুলো দেব। তারপর কিছুক্ষণ পর নামানোর আগে দেব ম্যাজিক মশলা। এটা দিলে একটু টেস্ট আসে ভালো। এই ভালো মতো নেড়ে ছেড়ে দমে রেখে দেব। এটা হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে বা জানাবেন সবাই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। কথা বলার মধ্যে যদি আমার কারো কাছে কোনো ভুল মনে হয়, তাহলে ক্ষমার দৃষ্টি।